কারণ এটা তো দুই টুকরা করে ফেলছিল, কারণ আমার বাকি অংশটা কিন্তু ওর হাতে ছিল।
শিখা, এক মেয়ের জন্য 10 মেয়ে নষ্ট হয়, তোমার দেখে দেখি হাজারো মেয়ে নষ্ট হয়।
মানুষগুলি করে বেইমানি, স্বার্থের কারণে মানুষ হয়।
প্রিয় বন্ধুরা, বিয়ে করতে একটু ভাবুন। দেখুন জুনিয়র সাকিবকে তার স্ত্রী শিখা কি কাজটা করলো। শিখার এই কাজটা দেখে বাংলাদেশের অনেক যুবক বিয়ে করতে এখন ভয় পায়। বাইরে ভাই, যারা দুইটা বিয়ে করেছে তাদের কি অবস্থা দেখুন। যদি প্রথম স্ত্রীর কাছে যায় তাহলে দ্বিতীয় স্ত্রী রাগান্বিত থাকবে, দ্বিতীয় স্ত্রীর কাছে গেলে প্রথম স্ত্রী রাগান্বিত থাকবে। যদি এরকম কাজ তার সাথেও এরকম ঘটে যায়, বাংলাদেশের ছেলেরা এখনই বিয়ে করতে চাচ্ছে না। এখন যে শিখা কাজটা ঘটাইলো, আরও তো বিয়ে করবে না। মেয়েদের কি অবস্থা হবে? শিখা এই কাজটা করার সাহসটা কোথায় থেকে পেল? আমার মনে হয় ও কোনো কিছু খায়, নইলে এই কাজটা করতে পারতো না। সাহস কত বড় দেখুন। এই শিখা সাকিবকে জেল পর্যন্ত কাটাইছে। এই মহিলাটা কেমন ভালো, এই মহিলা।